আমরা সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারলাম যে আমাদের ভারতের মিস্টার আদানি তার কয়েক হাজার কোটি টাকার ঋণ মুকুব করে দেওয়া হয়েছে। মানে কত হাজার কোটি টাকার মধ্যে কত হাজার কোটি টাকা তার মুকুব করে দিয়ে তাকে তার তার ঋণগ্রস্ততা থেকে তাকে মুক্তি দেওয়া হয়েছে। তো এইটার আমাদের ভারতীয় অর্থনীতিতে প্রভাব কী পড়তে পারে? আর তাকে যে ব্যাংক, যে সংস্থা থেকে যিনি যে লোনটা নিয়েছিলেন এবং যে ব্যাংক তাকে ঋণ তার মুকুব করে দিয়েছে, তো সেই ব্যাংক কিন্তু সেই টাকা নিজের পকেট থেকে দেবে না, এই টাকা কিন্তু সরকারই দেবে। এবং সরকার কিন্তু সেই টাকা নিজের পকেট থেকে দেবে না, সরকার কিন্তু সমগ্র ভারতবাসীর কাছ থেকে যতটা সময় মনে করবে ততটা সময়ের মধ্যে সরকার তুলে নেবে। যদি মনে করে আমরা 6 মাসে এই টাকাটা তুলব, তুলতে পারবে। যদি মনে করে যতটুকু আদানিকে মাফ করে দেওয়া হলো সেটা আমরা 1 বছরে তুলবো, তাহলে 1 বছরে মাফ করতে পারবে, তুলতে পারবে আর কি। তো আলটিমেট গরিবদের টাকা কিন্তু ধনীদের পকেটে চলে গেল। মানে নিম্নবর্ণের টাকা আস্তে আস্তে উপরে যেতে যেতে ধনবানদের হাতে যাচ্ছে। এবং আমরা জানি আমাদের ভারতবর্ষের অনেক ধনকুবের বর্তমানে ভারতে নেই, তারা পালিয়ে গেছে টাকা পয়সা নিয়ে। এবং ভারতবর্ষে ট্যাক্স ফাঁকি, কর ফাঁকি তো আমরা জানি, এবং বড় বড় শিল্পপতি সরকারের পাশে যারা থাকে তাদের ঋণ মুকুব, এটা নতুন কিছু নয়। তো এই ঘটনাটা ঘটার ফলে কি হচ্ছে, নিচু থেকে টাকা, গরিবদের টাকা আস্তে আস্তে উপরে চলে যাচ্ছে, ধনবানদের হাতে চলে যাচ্ছে। তারা কিন্তু টাকাটা নিচ্ছে, আমাদের টাকাটা। এতে করে কি হচ্ছে, দেশের ম্যাক্সিমাম প্রপার্টি কিছু সংখ্যক লোকের হাতে চলে যাচ্ছে। গরিবদের কাছে কিছুই নেই, সাধারণ খেটে খাওয়া মানুষদের কাছে কিছুই নেই, এমনকি বসত ভিটেটাও নেই। কিন্তু দেশের সমস্ত সম্পদ কয়েকজনের হাতে চলে যাচ্ছে। এবং এটা শুধু ভারতে না, সমগ্র পৃথিবীর প্রবলেম। The guardian October মাসের 2015 সালে একটা আর্টিকেল বেরিয়েছিল, সেখানে বলছে half of the world wealth now in the hands of the 1% of the population. পৃথিবীর অর্ধেক সম্পদ, 50% সম্পদ পৃথিবীর 1% লোকের কাছে আছে। রাইট? যে পৃথিবীর অর্ধেক সম্পদ আছে 1% লোকের কাছে, আর বাকি অর্ধেক আছে 99% লোকের কাছে, 99 জন লোকের কাছে। তো এই সিলসিলা যদি চলতে থাকে তাহলে ধনীরা আরও ধনী হবে, ক্রমশ ধনী হবে, এবং গরিবরা অসহায়রা না খেয়ে মরে যাবে। এবং বিপুল সংখ্যক লোক যদি সমগ্র পৃথিবীতে না খেয়ে মরে, তাহলে পৃথিবীতে যে অরাজকতার সৃষ্টি হবে, হানাহানির সৃষ্টি হবে, দুর্ভিক্ষর পাশাপাশি পৃথিবীতে যে একটা অশান্তির একটা গোলযোগ তৈরি হবে, সেটা কিন্তু আমরা সহজেই বুঝতে পারছি। তো এই যে অর্থনীতি, সেটা কিন্তু সবসময় এই যে সিস্টেম, এটা সবসময় কিন্তু ধ্বংসাত্মক সিস্টেম। কিন্তু পাশাপাশি যদি আমরা বলি ইসলামিক সিস্টেমের কথা, তো ইসলামে বড়লোক হতে, ধনবান হতে কিন্তু কোনো নিষেধ করে না। আপনার কাছে পয়সা থাকতেই পারে, আপনি পয়সা রোজগার করে বড়লোক হতে পারেন, কিন্তু পয়সার মহব্বত থাকবে না, আপনার মধ্যে অহংবোধ থাকবে না। আপনি পয়সা দিয়ে কি করবেন? সাদকা করবেন, পয়সা দিয়ে আপনি দাওয়াতের কাজ করবেন, পয়সা আপনি উম্মাতের কাজে খরচ করবেন, উম্মার কাজে খরচ করবেন, কল্যাণের কাজে খরচ করবেন, সোসাইটির কাজে খরচ করবেন আপনি, এবং বছরে আপনি জাকাত দেবেন। আপনার সম্পদ, আপনি একজন ধনবান টপ লেভেলের লোক, আপনার টাকাটা নিচে আস্তে আস্তে নামবে। এটা হচ্ছে ইসলামের ফর্মুলা। এবং অ্যান্টি ইসলামের ফর্মুলা হচ্ছে কি, নিচু শ্রেণীর টাকা আস্তে আস্তে উপরের দিকে উঠবে, যেটা আমাদের ঘটেছে আর কি দেশে এবং সমগ্র পৃথিবীতে যেটা ঘটছে, ঋণ মুকুবের কেস। ইসলাম বলছে না, তোমরা যারা ধনবান আছো তোমরা জাকাত দাও, তোমরা সাদকা দাও, তোমরা মানুষকে হাদিয়া দাও, তোমরা কুরবানি করো, তারপরে প্রতিবেশীকে দাও, এরকম করে করে তোমরা এতিমদেরকে দাও, বিধবাদেরকে দাও। বিধবাকে দিলে কি লাভ পাবে, এতিমকে দিলে কি লাভ পাবে, এটা উৎসাহ দিচ্ছে বারবার। অর্থাৎ তুমি সম্পদ কুক্ষিগত করো না, তুমি বড় লোক হচ্ছে হও, সম্পদশালী হচ্ছে হও, কিন্তু তোমার সম্পদ তুমি আটকে রেখো না, সম্পদকে তুমি রোটেট করো, সম্পদ তুমি হস্তান্তর করো। এটা হচ্ছে ইসলামিক রীতি। এতে মানুষের মধ্যে মহব্বত, ভালোবাসা, মানুষের মধ্যে প্রীতির সঞ্চার হবে, শান্তি শৃঙ্খলা আমান প্রতিষ্ঠিত হবে এবং সবাই খেয়ে খেয়ে ঘুমোতে পারবে রাত্রিবেলায়, সবাই সুখে শান্তিতে জীবন কাটাতে পারবে। কিন্তু এর বাইরে যতগুলো রুলস আছে, সেটা হচ্ছে কি, মানুষ নিচের টাকা, গরিবের টাকা কয়েকজনের হাতে দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে অশান্তি, এটা হচ্ছে দুর্ভিক্ষ, এটা হচ্ছে একটা মানব কল্যাণের হিতকর একটা দিক বলা যেতে পারে। আমি সংক্ষেপে বিষয়টা একটা বলার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।